Welcome. এসএলএসটির দুটো আপডেট, এক হচ্ছে নবম দশম স্তরের ভেরিফিকেশনের ডেট কবে প্রকাশিত হচ্ছে বা কবে থেকে শুরু হচ্ছে সেটা মোটামুটি একটা জানা গেল, কারণ আজ হচ্ছে 4 তারিখ হচ্ছে আপনার শেষ হচ্ছে একাদশ দ্বাদশের ভেরিফিকেশন। এবার নবম দশমের কবে ডেট আসছে এবং কবে থেকে শুরু হচ্ছে। আর একটা যেটা হাইকোর্টের আর একটা রায় আপনারা দেখেছেন, super numeric post 1600 post create করা হয়েছিল, সেটা কিন্তু বাতিল হয়েছে। এই দুটো বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। প্রথমে সুপার নিউমেরিক পোস্টটা কি? যখন 2016 সালের নিয়োগ দুর্নীতি অনেকটাই প্রকাশ্যে সামনে আসে, মানে অনেকেই যারা বঞ্চিত তারা তথ্য দিয়ে বলেন যে আমরা বঞ্চিত, র্যাঙ্ক জাম্প বা অন্যান্য কারণে অনেক দুর্নীতিগ্রস্তরা ঢুকে গেছে প্যানেলে। ভাবুন, আমি কম নম্বর পেয়ে চাকরি পেয়ে গেছি, আপনি আমার চেয়ে বেশি নম্বর পেয়ে যোগ্যতা আপনি ওয়েটিংয়ে বা বসে আছেন প্যানেলে, আপনি সুযোগ পাননি। তখন কি করার চেষ্টা করলো এসএসসি, কিছু সুপার নিউমেরিক পোস্ট কি বিশেষ সংখ্যা তত্ত্ব, বিশেষ কিছু পোস্ট ক্রিয়েট করে, সেটা একটা দুটো নয়, 1600 প্রায় 1600 পোস্ট ক্রিয়েট করে, যে যারা ঢুকে গেছে গেছে, যা গেছে গেছে, তারা থাক ওখানে, তোমরা যারা বঞ্চিত আছো তাদের জন্য যে নতুন পোস্ট ক্রিয়েট করে এইখানে তোমাদের নেব। তার মানে কি হলো, পক্ষান্তরে দুর্নীতিবাজরা যারা গেছে তাদের কিন্তু আশকারা দেওয়া হলো। হয়তো এই যে 1600 পোস্টে নিয়োগ হবে তারাও যে আবার সফল ব্যক্তিরা যোগ্যরাই নিযুক্ত হয়েছে বা হবে তারও কোনো গ্যারান্টি নেই। তাহলে সুপার নিউমেরিক পোস্ট হচ্ছে দুর্নীতিকে চাপা দেওয়ার একটা কৌশল ছিল, এটা প্রতিষ্ঠিত, এটা সবাই জানি যে যা হয়ে গেছে হয়ে গেছে বাবা, তোমরা চুপ করে, তোমাদেরও দিচ্ছি। যেটা হওয়ার কথা ছিল যে বা যারা দুর্নীতি করে ঢুকেছে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করা, যে না বাবা এরা চাকরি কিনে ফেলেছে, এই তোমার বিক্রি হবে না, নাও পয়সা ফেরত দাও, মাল রিটার্ন দাও, এটাই তো হওয়ার কথা ছিল। যারা আগে সিরিয়াল নিয়ে টোকেন নিয়ে দাঁড়িয়ে আছে যোগ্যতা বলে, তারা এবার আসবে, এটাই নিয়ম ছিল। সেটা না করে নতুনভাবে পোস্ট ক্রিয়েট করা হয়েছে। পোস্ট ক্রিয়েট করা 1600 পোস্ট ক্রিয়েট করা যায় মানে তাহলে 1600 ভ্যাকান্সি ছিল, সেটা আগেই পোস্টের সাথে যুক্ত করা যেত। অনেক প্রশ্ন কিন্তু উঠে আসে। যাই হোক, আপনারাও সেই নিয়োগটা হয়ওনি এবং আগেও একবার বাতিল হয়েছিল, এই নিয়ে অনেক জলগোলা হয়েছিল। আজকে কিন্তু হাইকোর্টের যে বেঞ্চ বিচারপতি তিনি বলে দিয়েছেন এইরকম সুপার নিউমেরিক পোস্টকে কোনোভাবেই মান্যতা দেওয়া যায় না। এটা নিয়ে সত্যিই বিতর্ক ছিল এবং সেটা বাতিল। যাই হোক, আরও একটা দিক সামনে আসলে, প্রতিদিনই তো এখন কোর্ট থেকে এমন এমন তথ্য সামনে আসে, জানা জিনিস অচেনাভাবে, আবার অচেনা জিনিস জানা যাচ্ছে, অনেক কিছু আসে। এইটা একটা বিষয় গেল।
আর যেটা আছে নবম দশমের ভেরিফিকেশন, 11-12-এর তো ভেরিফিকেশন তো শেষ হলো 4 তারিখে, ইন্টারভিউ অলরেডি প্রথম দিকের একটা ফেজ হয়েছে, পরবর্তী 4টে সাবজেক্টের লিস্ট বেরিয়েছে, এরপর পর অন্যান্য সাবজেক্টগুলো আসবে আমরা জানি। এবার স্বাভাবিক নবম দশমে তো শুধু স্কোর কার্ডটা দেখানো হয়েছে, কে কত পেয়েছে এটা জানি, এখনও লিস্ট বেরোয়নি এবং ভেরিফিকেশনের ডেটটা কবে থেকে শুরু হবে, কারা ভেরিফিকেশনের ডাক পাবে সেই লিস্টটা এবং ভেরিফিকেশনের ডেটটা, ক্যান্ডিডেট উইথ ডেট, সেই লিস্টটা এখনও বেরোয়নি। সেটা আশা করা হচ্ছিল যে 4 তারিখে শেষ হওয়ার পরেই হয়তো বেরোবে, কিন্তু চারদিকের যা গতি প্রকৃতি, যা অবস্থা, তাতে মনে হচ্ছে না আগামীকাল পরশুর মধ্যে এটা বেরোতে পারে। সম্ভবত যতটুকু যা সংবাদ মাধ্যম থেকেই জানা, আমার ব্যক্তিগত কোনো সোর্স সূত্র, বিশ্বস্ত সূত্র সেসব নেই, অনেকবার আমি বলেছি, সংবাদ মাধ্যম থেকে যেটা জানতে পেরেছি বিভিন্ন জায়গা বিভিন্নভাবে, তাতে আগামী সপ্তাহেই কিন্তু লিস্টটা আসতে চলেছে এবং ভেরিফিকেশন খুব দ্রুতই শুরু হচ্ছে। নবম দশমের ক্ষেত্রে ভেরিফিকেশনটা পরের সপ্তাহেই শুরু হচ্ছে। এইবার একটা বড় কোশ্চেন মার্ক আসছে, এই ভেরিফিকেশন ডিসেম্বরের অলরেডি 4 তারিখ পার হয়ে গেছে, 7, 8, 9, 10 যদি শুরু হয় তারপরে ইন্টারভিউ হবে, এদিকে 11, 12 চলছে, 31শে ডিসেম্বরের মধ্যে কি সম্ভব? আমি আগেও উত্তর দিয়েছি, আমি আজকেও বলছি সম্ভব না। বড় জোর 11, 12-এর কমপ্লিট করা গেলেও যেতে পারে, নবম দশমে প্রার্থী আরও বেশি হবে। সমস্ত বিষয়টি আজকে 4 তারিখ বাদ দিলে 31 ডিসেম্বর, মানে আর হাতে 26-27 দিন। এত বড় প্রক্রিয়া, এত বড় প্রক্রিয়ার এই যে ইন্টারভিউ আছে, ভেরিফিকেশনের পরে কাউন্সেলিং আছে, টোটাল প্রক্রিয়াটা এক কথায় কিন্তু সমস্ত পরীক্ষার্থীদের জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে। একাদশ দ্বাদশের ঘটলেও নবম দশমটা পারবে বলে আমার অন্তত অনুমান, হলে সেটা খুব ভালো। তার মানে এই নয় আমি চাইছি না, আমি চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব যোগ্যরা স্কুলে যাক অবশ্যই, কিন্তু 25-এর মধ্যে তাদের 26 অব্দি অপেক্ষা না করতে হয়, সেটা সবাই চাইছে। কিন্তু যেভাবে এসএসসি এগোচ্ছে আমার মনে হয় না সম্পূর্ণ প্রক্রিয়াটা কমপ্লিট হবে। তবে হ্যাঁ, আগেও বলেছি নবম দশমে কিন্তু ফ্রেশারদের সুযোগটা অনেকটাই বাড়বে। কেন বাড়বে? কারণ ইন সার্ভিস যারা মার্কস নিয়েছেন, 10 নম্বর অভিজ্ঞতার মার্কস, যে যেভাবে মানে যোগ্যতা অনুযায়ী পেয়েছেন যারা আর কি, ক্রাইটেরিয়া অনুযায়ী 11, 12-এ তারা যতটা নিয়েছেন নবম দশমে, সেক্ষেত্রে তারা 11, 12-এ পেয়ে গেলে নবম দশমে তারা আসবেন না। ফর্ম ফিল আপের সময় তো দু জায়গায় করেছে, হয়তো স্কোরও করবেন, কিন্তু দুটো জায়গায় অল্টারনেটিভ আসলে তারা কিন্তু নবম দশমের থেকে বেশি আগ্রহী হবেন একাদশ দ্বাদশে যেতে। এটাই স্বাভাবিক, এক্সেপশনাল কিছু কেস ছাড়া। ফলে এখানে কিন্তু ফ্রেশারদের সুযোগ অনেক বাড়বে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ভেরিফিকেশনে কী কী লাগবে সেটা আপনারা জানেন, আমিও আগে তথ্য দেওয়ার চেষ্টা করেছি, যা পেয়েছি। ওগুলো কিন্তু সেন্ট্রালাইজডই হবে এবং যখন ইন্টারভিউটা হবে সেটা কিন্তু রিজনাল অফিসগুলোতে হবে। আপনাদের সেইভাবেই প্রস্তুতি নিন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।